আর কোনদিন আমরা যদি চাই এই লাশের চেহারা দেখতে দিন কেউ পারবে না এজন্য আপনাদেরকে বলে যায় আমাদের দাদা ছিল আজকে আমাদের দাদা দুনিয়াতে নাই আমাদের নানা ছিল আজকে দুনিয়াতে আমার নানা নাই অনেকের বাবা দুনিয়ার জমিনে ছিল আজকে আমাদের বাবা অনেকের হারায় গেছে এজন্য আপনাদেরকে আমি এই জানা যে একটা মেসেজ দিয়ে দিয়ে যেতে চাই যারা আজকে মনে করতেছেন যে দুনিয়ায় আমার জন্য আসল এ দুনিয়ায় আমার এ দুনিয়ায় আমার আল্লাহ তালা বলতেছেন আমাল হায়াতু দুনিয়া ইল্লা মাতা হল গুরুর যে দুনিয়াটা হচ্ছে একটা দোখা এ দুনিয়ার সব কিছুই ধ্বংস হয়ে যাবে অমাল হায়াতু দুনিয়া ইল্লাহ মাতা হল গুরুর যে দুনিয়াটা দোখা আজকে তোমার স্ত্রী সন্তান আত্মীয় স্বজন এরা সবাই দুঃখা এজন্য মহতারম হাজরিন দুনিয়ার মুখ থেকে আজকে আমরা আমাদের চেহারা আমাদের দিল আমাদের কলব আজকে আমরা আল্লাহর দিকে ফিরাই দেই যে জিন্দিগিতে যত গুণা করছি আজকে এই জানা থেকে আমরা প্রতিজ্ঞা করতে চাই আর গুণা করব না যেই কবরে আমাকে যেতে হবে সেই অকবরে আমাকে একা থাকতে হবে আর গুণা করব না এই প্রতিজ্ঞা করে যদি আমরা এই জানাজা থেকে যেতে পারি ইনশাআল্লাহ এই জানাজা আমাদের জন্য সফলতা বয়ে আনবে সুবহানাল্লাহ কোনো কথা লম্বা করার কোনো প্রয়োজন নেই অনেকেই আত্মীয় স্বজন আছে তারা কথা বলবেন এই জানা হচ্ছে আমাদের জন্য সবচাইতে বড় সবক কথা ঠিক না আল্লাহ তালা আমাদেরকে যে কথাগুলো বলছি সকলকে বোঝার তাও দান করো করবে আমি সালাম আলাইকুম